এক বনে থাকতো এক চতুর শেয়াল আর এক লম্বা ঠোঁটওয়ালা সারস। তারা দুজন বন্ধু ছিল। একদিন শেয়াল সারসকে বলল, বন্ধু, আজ আমার বাড়িতে এসো, তোমার জন্য মজার মজার খাবার রান্না করেছি। সারস খুশি হয়ে রাজি হলো। সে আনন্দের সাথে শেয়ালের বাড়িতে গেল। শেয়াল সুন্দর করে টেবিল সাজালো, কিন্তু চালাকি করে খাবার দিল একেবারে চ্যাপ্টা থালায়। শেয়াল তার মুখ দিয়ে সহজেই খাবার খেয়ে ফেলল, কিন্তু সারস তার লম্বা ঠোঁট দিয়ে কিছুতেই খাবার তুলতে পারল না। সে তার ঠোঁট ডুবিয়ে অনেক চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হলো। শেষমেশ সারস ক্ষুধার্ত থেকে গেল আর মন খারাপ করে বাড়ি ফিরে গেল। কিছুদিন পর সারস ভাবল, এবার আমিই শেয়ালকে শিক্ষা দেব। সে শেয়ালকে নিমন্ত্রণ করলো তার বাড়িতে। শেয়াল তো খুব খুশি হয়ে হাজির হলো। সারস খাবার পরিবেশন করলো লম্বা গলার এক কলসির ভেতর। সারস তার লম্বা ঠোঁট ঢুকিয়ে আরাম করে খেলো, কিন্তু শেয়াল তার মুখ ঢোকাতেই পারল না। সে বারবার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই খেতে পারল না। শেয়াল এবার খুব লজ্জা পেল। সে বুঝতে পারল, যেমন ব্যবহার অন্যের সঙ্গে করা হয়, একদিন ঠিক তেমনই ফিরে আসে।